আপনি আপনার শুধু এই যে ফ্লোরে শুধু আপনারটা খোলা ছিল আর সব বন্ধ ছিল?
এক নম্বর আপনার নাম্বারটা লেখেন।
সকাল থেকে সব খোলা ছিল?
না, সবই খোলা ছিল, বন্ধ করে দিছে আপনারা কিছুক্ষণ আগে বন্ধ করে দিছে।
কখন আমরা আসার খবর পেয়ে সব বন্ধ করে দিছে, তাই তো?
এই জায়গায় এক নম্বর লেখেন।
এই দোকানে ঢুকলাম, সবগুলো বন্ধ করে ওই দেখেন অনেকে চশমা রেখে পালায় চলে গেছে, ওইদিকে মোবাইল দেখতেছিল, মোবাইল রেখে সব পালায় চলে গেছে।
এগুলো সব ইন্ডিভিজুয়াল, ওদের ভিতরে
আচ্ছা, আপনার কি ধারণা যে এরা বন্ধ করে পালাইলো কেন?
এইটা তো আমি বলতে পারবো না কি জন্য পালাইছে। এখন আপনারা তো বুঝতে পারতেছেন যে তাদের।
আপনি
আপনি কি ইম্পোর্টার?
যে আমার বস ইম্পোর্ট করে, এই যে মূলত আমাদের না, এটা হলো আমার বসে কিনে নিয়ে আসছে।
এই যে জনসন তো বাংলাদেশে নাই, এটা কোথা থেকে আসছে?
আমাদের মূলত
কোথা থেকে কিনে নিয়ে আসছে? কে আপনি? আচ্ছা, কোথা থেকে কিনে নিয়ে আসছে বলেন?
আচ্ছা, বসরে আসতে বলেন। আপনার বসের ফোন নাম্বার তো আছে?
আমার বস এখানে নাই, আমার ম্যানেজাররা আমি আনি,
হ্যাঁ, আনেন, দ্রুত আনেন।
কোথা থেকে কিনে নিয়ে আসছে বলছে?
সেটা তো আমাদেরকে বলে না।
আপনার গোডাউন হলো রাস্তার পাশে,
আমাদের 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 মূলত আইটেম হলো যেটা বেবি আইটেম, যেটা এগুলো কসমেটিক্স আমরা কিছুদিন হলো উঠেছি,
আর কসমেটিক্স এখন তো সব জনসনের মাল দেখছি এগুলো। এটা কোন দেশি? তামিল লেখা, ইন্ডিয়ান, কোনোটাতে স্টিকার নেই। সবগুলো আইটেম নাও একটা একটা,
সব কিছু মানে
সব মনে আছে
এগুলো কোনো লেভেল নেই।
এখানে বসে না, ডিসিসিতে একটা
আপনার কয়টা দোকান? ডিসিসিতে একটা, এখানে একটা, একই মালিক। আচ্ছা, আপনি আমাকে বলেন আপনার যে প্রোডাক্টগুলো আছে এগুলা নিয়ে আমি কথা বলি। আপনার এখানে বিভিন্ন দেশীয় প্রোডাক্ট, হ্যাঁ, আপনার ওই যে জনসন আছে, কোডোমো আছে বা বিভিন্ন জায়গায়, এইগুলা কিভাবে আনেন আপনি?
এগুলি না,
বাইরে থেকে ইম্পোর্ট হয়? বলছি কসমেটিক্স গুলার সোর্স কি, কিভাবে আনছেন?
যে এগুলি বিক্রি করতে পারবে না বাংলাদেশ।
আমার বস আমার দিয়ে গেছে, কিন্তু এই কস্ট
হ্যাঁ, তো এগুলা লেভেল দেয় না কেন যদি ইম্পোর্ট করে থাকে এগুলা? কসমেটিক্স এর বিষয়ে কথা বলছি আমি।
ম্যানেজার
এর নাম দিয়ে, এর নাম
কসমেটিক্স একটারও কোনো লেভেলিং নাই, এটা আসল কি নকল বোঝার উপায় নেই,
কি নাম?
ওনার কাছে
কিছু নেই।
আপনার যদি আমদানিকারক থাকেন তো আমদানিকারকের স্টিকারগুলি কোথায় আপনার?
আপনার যে আমদানিকারক স্টিকার কোথায়?
স্টিকার স্টিকার দেয় নাই আমার, মানে
মানে কোনো প্রোডাক্টের গায়ে দেন না। এই পণ্যটা কোন দেশের? আপনি বিক্রেতা, আপনি বলেন কোন দেশের? একটা করে স্যাম্পল সিজ করো। আপনি হলেন বিভিন্ন ধরনের কসমেটিক্স বা আরো পাশাপাশি বিভিন্ন পণ্য আপনি ব্যবহার্য পণ্য আপনি বিক্রি করছেন, আপনি দাবি করছেন এগুলা সব বিদেশি প্রোডাক্ট, কিন্তু বিদেশি কিনা সেটা আমরা জানি না, এখানে কোনো আমদানিকারক নেই, কোনো তথ্য পেলাম না, এটা আসল কি নকল আমরা জানি না,
কসমেটিক্স এই কটাই আছে।
আর বিদেশি পণ্য যদি
এবং আপনার কাছে কোনো ডকুমেন্টসও নেই।
বেবি আইটেম আমরা বিশেষ করে ব্যবসা করি, এটা আমার মামা ইম্পোর্ট করে।
আপনার কাছে এখানে বেবি আইটেম না, আমরা বিভিন্ন ধরনের কসমেটিক্স পাচ্ছি, বিভিন্ন এইগুলো তো সব বিদেশি পণ্য, এগুলো আপনি কি আমদানি করেছেন?
না না, হ্যাঁ হ্যাঁ, না না বস, আমরা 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 সরাসরি যে ইয়ার থেকে কিনে আনছি মার্কেট থেকে।
কোথা থেকে এনেছেন? কোথা থেকে?
এটা এই যে মার্কেটের ইয়ে আছে, এই হ্যাঁ হ্যাঁ, চক বাজার থেকে এই দোকানটায়।
কোন মার্কেট থেকে? কি চকবাজার? এই যে চকবাজার থেকে। আমি বেবি আইটেমের কথা বলছি না, যেমন এই জনসন, জনসন তো আমাদের দেশীয় পণ্য না, এটা বিদেশি পণ্য।
হ্যাঁ, না না,
যেটা এটা কোন দেশি?
সম্ভবত থাইল্যান্ডের।
থাইল্যান্ড। তো থাইল্যান্ড থেকে আমাদের দেশে কে আনলো এটা?
এই অবশ্যই যে ইনপোর্টার আনছে।
কে ইম্পোর্টারটা কোথায়?
আমরা তো চকবাজার তো আনছে, আমরা তো
এতে চকবাজারে তো পণ্য আসল হতে পারে, নকল হতে পারে।
অনেক।
আর এখানে যদি সে বৈধভাবে আমদানি করে থাকে, ওনার এখানে আমদানিকারকের যাবতীয় তথ্য থাকবে। আর কিছু কিছু কসমেটিক আছে বিএসটিআই তে টেস্ট করে মান সনদ নিতে হবে। এখানে আপনার কাছে ওই ধরনের যেমন স্কিন ক্রিমও আছে, দেখেছি আমি, ঠিক আছে। এরপরে এখানে সর্বোচ্চ খুচরা মূল্য দিতে হবে, কারণ আপনারা এখানে আড়তদার পাইকার, এই পণ্যগুলো সারা ঢাকা শহর থেকে সারা বাংলাদেশে আপনাদের থেকে কিনে নিয়ে যায়।
না না বস স্যার, আমরা
আমরা বাইরে রিটেল শপে দেখে এখানে আমরা তথ্য নিয়ে এসেছি।
স্যার পাইকার না স্যার, আমরা
আপনার কাছে যেহেতু তথ্য নাই, এসব অপরাধের জন্য 1 লক্ষ টাকা আপনাকে জরিমানা করা হয়েছে। এবং আপনি যদি বৈধ আমদানিকারক হয়, আপনি একদম যাবতীয় তথ্য দিয়ে এবং যে যে প্রোডাক্টের জন্য বিএসটিআই এর মান সনদ নিতে হবে ওগুলা পরীক্ষা করে এরপরে আপনি বাজারজাত করবেন।
না স্যার, আমরা কোনো আমদানিকারক না স্যার।
এর আগে আপনি যদি মনে করেন যে আপনি এগুলো আপনি আনেন নাই, চকবাজার থেকে আনছেন, এই পণ্য ওনাকে ফেরত দিবেন।
স্যার এই সব
আর আরেকটা কথা বলেন, আশেপাশে যে 6-7টা দোকান দেখলাম, ওরা পালিয়েছে কেন?
স্যার আমরা বলতো আমরা ওই বয় এদিকে
তো ওনারা পালাবে কেন?
ওই যে অফিস সহকারী
না, কিন্তু
আমরা তো দেখলাম ওই সিঁড়ি দিয়ে ওঠার সময় দল বেঁধে সবাই চলে যাচ্ছে।
বা কে আছে
না আমরা কি সঠিক বলতাম না পালাইছি কেন, আমরা শুধু
ওরে একটু, হ্যাঁ, ওই যে দীপার কাছে একটু পাঠায় দেন, ওর কাছে আছে নাম্বার।
আমরা তো জানি, আমরা তথ্য নিয়ে আসছি, সবগুলো খোলা আছে। মার্কেট খোলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি স্যার বলতাম না, আমি এদিকে বসি না, আমি বলতাম।
মানে সবগুলোই তো খোলা। কি দোকানগুলো খোলা ছিল না বন্ধ ছিল আজকে? ও, আপনি এটাও জানেন না। এই আপনি বলেন, আপনি আপনার শুধু এই যে ফ্লোরে শুধু আপনারটা খোলা ছিল আর সব বন্ধ ছিল সকাল থেকে?
এক নম্বর না, সবই খোলা ছিল, বন্ধ করে দিছে আপনারা কিছুক্ষণ আগে বন্ধ করে দিছে।
সব খোলা ছিল? কখন আমরা আসার খবর পেয়ে সব বন্ধ করে দিছে, তাই তো?